এই মুস্তফা কামাল আজহারির এই ভিডিওটা দেখেন, এরপরে এর বিষয়ে আমি কিছু বলবো।
এই ঢোল হজৰত মহম্মদৰ সন্মুখত গাভৰু গাভৰু ছোৱালীয়ে নাচি নাচি ঢোল বজাই বজাই গান গাইছিলে। প্ৰমাণ হৈছে বুখাৰী শ্বৰীফ, কোৰাণৰ পিছত আটাইতকৈ গ্ৰহণযোগ্য কিতাপ হৈছে এইখন বুখাৰী, কোৰাণৰ পিছত মুছলমান ৰাইজে এই কথাটো বিশ্বাস কৰে। এয়া হাদিছ নম্বৰ নশ ঊনপঞ্চাছ, ইয়াত স্পষ্ট লিখা আছে হজৰত মহম্মদৰ সন্মুখত গাভৰু গাভৰু দুগৰাকী ছোৱালীয়ে নাচি নাচি ঢোল বজাই বজাই গান গাই আছিলে।
ইতিমধ্যেই আপনারা শুনলেন মুস্তফা কামালের কথা, যে বুখারী শরীফেই আছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গান বাজনা করেছে। কি একটা হাস্যকর কথা যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গান বাজনা করেছে। আমি তাকে বুখারী থেকেই রেফারেন্স দিব যে গান বাজনা টোটালি হারাম। সহিহুল বুখারীর পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে এমন লোক আসবে যারা ব্যভিচার, রেশম, মদ্যপান ও বাদ্যযন্ত্রকে হালাল বলে মেনে নেবে। ঠিক তাই মুস্তফা কামাল যেটা বলতেছে। আরও শুনেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ হারাম করেছেন মদ, জুয়া, ঢোল, বাঁশি এবং প্রতিটি বাদ্যযন্ত্র হারাম করেছেন। মুসনাদে আহমদ ছয় হাজার ছয়শো সাতানব্বই নম্বর হাদিস। আরও অনেকগুলো হাদিস আমি দিতে পারি, কিন্তু এখন দেব না। এখন আসি তার কথায় যে বুখারিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুনিয়ে গাভরুরা অর্থাৎ যুবতী মেয়েরা কি করছে, ঢোল বাজিয়ে গান বলেছে। এখানে ঢোল বাজানোর কথা তো নাই, বলা হয়েছে দফ, দফ বাজিয়ে গান বাজিয়েছে। দফ আর ঢোল কিন্তু সম্পূর্ণই আলাদা। দফ আর ঢোল আপনারা দেখতে পারেন গুগলে বা অন্য কোনো ওয়েবসাইটে আপনারা দেখতে পারেন সার্চ করে যে ঢোল আর দফ কিন্তু আলাদা, আর দফ ইসলামে জায়েজ আছে। আরও সেখানে বলছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে নাতে রসুল পেশ করেছে এবং প্রশংসা করেছে।